বৃহস্পতিবার দুর্গা প্রতিমা ভাসান দিতে গিয়ে মধ্যপ্রদেশে ১১ কিশোর যুবকের জলে ডুবে মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে খান্ডোয়া জেলার পান্থানা শহরে। বিজয়া দশমীর সন্ধ্যায় শোভাযাত্রা সহকারে একটি ট্রাক্টর ট্রলিতে প্রতিমা নিয়ে যাওয়া হয় একটি জলাশয়ের ধারে, কিন্তু ভারসাম্য হারিয়ে সেটি পুকুরে উল্টে গিয়ে দুর্ঘটনা ঘটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব মৃতদের পরিবারকে শোক জানিয়েছেন। নিহতদের পরিবারকে ৪ লক্ষ টাকা করে এককালীন ক্ষতিপূরণ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পান্থানা এলাকার অরডালা গ্রামে দুর্ঘটনাটি ঘটে। পাডলাফাটা এলাকার বাসিন্দারা দুর্গা প্রতিমা বিসর্জনের জন্য দশমীর রাতে স্থানীয় পুকুরের ধারে যান, কিন্তু দুর্ঘটনা চক্রে পুকুরের মধ্যে নেমে পড়া ট্রাক্টর ট্রলিটি ভারসাম্য রাখতে না পেরে পাল্টি খেয়ে গভীর জলে পড়ে যায়। ট্রলিতে তখন প্রতিমা ছাড়াও ২০ থেকে ২৫ জন ছিলেন। খান্ডোয়ার পুলিশ কর্তা জানিয়েছেন, ৭টি কিশোরী এবং ৪ জন যুবক জলে ডুবে মারা গিয়েছেন। তার মধ্যে ৮ জন নাবালক নাবালিকা রয়েছে। আরও ৩ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজনের অবস্থা শোচনীয়। সরকারি সূত্রে জানা গিয়েছে, স্থানীয় পুলিশ ড্রাইভারকে আগাম সতর্ক করে দিয়েছিল। জলের ভেতর নরম কাদামাটির মধ্যে ট্রাক্টর নিয়ে যাওয়ায় নিষেধ করা হয়েছিল, কিন্তু বাসিন্দাদের আনন্দ মুহূর্তে সেই সাবধানবাণী কানে তোলা হয়নি। অনুমান, জলের নিচে কোনো পাথরে চাকা পড়ে ট্রলিটি উল্টে যায়। যারা ছিল তাদের অনেকেই সাঁতরে উঠে পড়তে পারলেও ১১ জনকে সময় মতো উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ জানিয়েছে, মৃতদের বয়স ১৮, ১৩, ১৬, ১৫, ২০-র মধ্যে। প্রধানমন্ত্রী মোদী কেন্দ্রীয় ত্রাণ তহবিল থেকে ২ লক্ষ টাকা এককালীন সাহায্য ঘোষণা করেছেন। High news network.